নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আগের ভিডিওতে তোমরা তো দেখতেই পেলে আমি এসেছি tripura আমার বাড়ি। আর এসেই বাড়িতে না গিয়ে কেন মামার বাড়িতে গেলাম বলেছিলাম, সেটা আজকের ভিডিওতে সেটাই দেখাবো। কারণ আজ ছিল আমার মামা মামির অ্যানিভার্সারি, পনেরোতম বিবাহবার্ষিকী। আর বাড়িতে যাওয়ার সাথে সাথেই মামা এনে আমাদের টিফিন দিয়েছে, সেই টিফিন জামাইকে খেতে দিল। আর এখন যাদের দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার মামা আর মামি। দেখুন টাবাই মাকে খাইয়ে দিচ্ছে, এদিকে মামা মামিকেও খাইয়ে দিল। টাবাই সবাইকে বলছে আমার সাথে তোমরাও খাও। আর দেখুন এদিকে মামা মামি সুন্দর করে সেজেগুজে বসে পড়েছে। আর এটা হলো আমার বোন, আমার ছোট বোন, মানে আমার মামা মামির একমাত্র মেয়ে। আর দেখুন এটা হচ্ছে আমার দুই ভাই, দাদাকে পেয়ে আমার কথা কিন্তু ভুলেই গেছে, দাদাকে পেয়ে দুজনে আত্মহারা। যাই হোক, এবারে কেক কাটার পালা। আর জানেন একটা কথা, এই পনেরো বছর হলো মামা মামির বিবাহবার্ষিকী, কিন্তু আমরা কখনো দেখলাম না বিবাহবার্ষিকী পালন করতে। কিন্তু এবছর দেখলাম পালন করতে। কেন জানেন? তাও আবার জামাইয়ের জন্য, মানে টাবাইয়ের জন্য। বলছে জামাই আসবে আর বিবাহবার্ষিকী তো পালন করতেই হবে। তার থেকে বড় কথা কি জানেন, আমরা যেদিনকে এসছিলাম তার আগের দিন ছিল মামা মামির বিবাহবার্ষিকী, কিন্তু সেই দিন জামাই আসবে না বলে ওই দিনটা পালন করিনি। আমরা যেদিন এসছি ওই দিনে পালন হয়েছে, কেক কাটা হলো। আর সেজন্যই এখানে tripura এসে বাড়িতে না গিয়ে ফার্স্টে এয়ারপোর্ট থেকে একদম ডাইরেক্ট মামার বাড়িতেই এসছি। আর এদিকে দেখুন আমার ছোট্ট বোনটা মা বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য গিফট নিয়ে এসছে। আর এখন যাকে দেখতে পাচ্ছেন গিফটটা খুলে দিচ্ছে, ইনি হচ্ছেন আমার বাবা। আমার বাবাকে তো ভিডিওতে এখনও দেখেননি আপনারা, পরের একটা ভিডিওতে আমার বাবা মাকে অবশ্যই সুন্দর করে দেখাবো। আর দেখুন আমার বোনটি কি সুন্দর একটা গিফট নিয়ে এসছে, ফটো ফ্রেম ফটো বানিয়ে নিয়ে এলো। আর মামা মামি বোনের এই ফটোটা না আমাদের রিসেপশনেই তোলা। আর এখন যাকে ভিডিওতে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আমার দিদা, মানে আমার মায়ের মা। এবারে আমার মা আশীর্বাদ করছে, মাকে তো আগের ভিডিওতে দেখতে পেয়েছেন আপনারা। এবারে জামাই মামাকে কেক খাইয়ে দিচ্ছে, জামাইয়ের জন্য আবার স্পেশাল এগলেস কেক আনা হয়েছে। আর এদিকে দেখুন আমার ভাইদের কাণ্ড, এদের দুষ্টুমি না আর শেষ হয় না। আর দাদাকে পেয়ে তো ওরা যা খুশি, বোনকে পেয়েও এতটা খুশি না। আর এটাকে জানেন, এটা হচ্ছে আমার দিদি ভাই। আমরা ছোটোবেলায় একসাথে বড় হয়ে ওঠা, আর দুজনের একসাথে অনেক স্মৃতি, কোনো এক সময় আপনাদের সাথেও শেয়ার করব। আর দিদিভাই পান বানাচ্ছে, কেন জানেন? কারণ আমি পান ভালোবাসি। আর এদিকে দেখুন আমি কিন্তু একা পান খাচ্ছি না, আমার দিদার হাতে পান খাচ্ছে টাবাই। এবারে খাওয়া দাওয়ার পালা, সবাই একসাথে হয়েছি অনেকদিন পর, ভাই বোন সবাই, আমাদের কথাই তো আর শেষ হচ্ছে না, খাবো কি বলুন তো। এদিকে ভাইয়েদের দাদাকে পেয়ে আত্মহারা খুশিতে, আর আমাদের বোনেদের কথাও আর শেষ হচ্ছে না। আর দেখুন ইনিও হচ্ছে আমার আরেক দিদা। দিদা এখানে বেগুনি ভাজছে আর টাবাই গিয়ে বলছে দাঁড়াও একটু ভিডিও করি। আর ওই দিন জানেন অনেক আইটেম করা হয়েছিল, এদিকে মাংস, তারপর বাসন্তী পোলাও, তারপর ডিম, আরও কত কী। আর ভেজ আইটেম তো ছিল অনেক কিছু, বিভিন্ন রকমের, কারণ জামাই ভেজ খায়, ভেজ আইটেম তো থাকবেই। দিদা করেছিল ভেজ আইটেমটা। আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো tripura র ব্লগ অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বাই।